দুরন্ত ছেলেপুলের মা হওয়া যে কী জ্বালা তা মানে আমি বলে বোঝাতে পারবো না। ছেলে যদি দুরন্ত হয় তা মারা কি করবে, তোমরাই বলো বন্ধুরা। কোথা থেকে হঠাৎ একটুখানি কেটেছে পায়ে খেলতে গিয়ে, দেখো এই যে আমি চা চোখে দেখতে পাইনি, যখন একটু একটু শুকিয়েছে তখনই আমি দেখতে পেয়েছি তেল মাখাতে গিয়ে যে এখানে একটুখানি কেটে গেছে। ভালো কথা, কেটে গেছে, আমি তেল মাখিয়ে টান টান করে তুলে দিয়েছি। হঠাৎ আমার শাশুড়ি মা প্রশ্ন করছে, এটা কি করে কাটলো? আর আমি তো জানি না মা, তুমিও যেমন দেখছো আমিও তেমন দেখছি। কোথায় খেলতে গিয়ে কেটেছে? প্রশ্ন মায়ের উপরে। তুমি দেখোনি, তুমি দেখোনি তাই কেটে গেছে, তুমি মা, তুমি জানবে না কখন কেটে গেল? ভালো কথা। আবার কোথায় খেলতে গেছে, গিয়ে এই যে দেখো মামার বাড়িতে নিয়ে গেছি, নিয়ে গিয়ে কোথায় খুঁচে গেছে, আমি জানি না কিভাবে কেটে গেছে। প্রশ্ন এলো, মামার বাড়িতে গেছিল না, মামার বাড়িতে গিয়ে হয়েছে, এই বাড়িতে হয়নি, কিভাবে কেটে গেছে কি করে জানবো? সেই নিয়ে বাড়ি তো তুলকালাম, ঝগড়া চিল্লা মিল্লি শুরু হয়ে গেল। ছেলের কি করে কেটে গেছে, ছেলের কি করে কেটে গেছে। আমি বললাম সত্যি মা আমি জানি না কি করে কেটে গেছে। ওরে থামরে, ওরে থামরে, দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, দৌড়ে রাস্তায়, ওরে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে গেল, হাত গেল চেঁচে। এখন একটু শুকিয়েছে, হাত কি করে কাটলো? শুধুমাত্র ঠাম্মা দাদু বলে তা নয়, ওর পাপাও তাই, মায়ের দোষ। তুমি দেখোনি, তুমি ভিডিও করছিলে, ছেলে যখন দৌড়াচ্ছিল, ছেলে ছেলে দৌড়ালে তোমার ভালো লাগে তাই তুমি ভিডিও করছিলে, ওর দিকে নজর দাওনি তাই ও পড়ে গেছে। আচ্ছা তোমরাই বলো, ও যদি দুরন্তপনা করে, দুষ্টুমি করে, কতক্ষণ লক্ষ্য দেবো? আমার কি সংসারের আর কোনো কাজ নেই? আমি কি সংসারে আর কোনো কাজ করি না? সারাক্ষণ ওকে লক্ষ্য দিয়ে রাখবো? তাহলে ও যদি দুষ্টুমি করে সারাদিন, ওকে যদি লক্ষ্য দিয়ে রাখি, তাহলে এক কাজ করো, তোমরা ঘরে কাজের লোক রেখে দাও, তাহলে আমি আর কাজও করবো না, সারাদিন ছেলেকে নিয়ে বসে থাকবো, কি দুষ্টুমি করে না করে পুঙ্খানুপুঙ্খানু দেখবো, লক্ষ্য দেবো, সবই করবো। শুধুমাত্র ছেলে যে দু বছর বয়স হতে যায় বড় হয়ে গেছে বলে তাই নয়, ছোটোবেলাতেও অশান্তি ছিল, ছোটোবেলাতেও মাথা খারাপ, যখন ও কথা বলতে পারতো না, দৌড়াতে পারতো না, দৌড়াদৌড়ি করতো না, তখনও মায়েদের দোষ ছিল কিন্তু। ও বাবা, ছেলে পেট ব্যথা করছে, ছেলে খুব কাঁদছে, ও মা ও কাঁদছে, তার মানে ও কিন্তু পেট ব্যথা করছে, তোমার দোষ, তুমি উল্টোপাল্টা কিছু খেয়েছো, সেই কারণে তোমার ছেলের পেটে ব্যথা করছে। যা বাবা, আমি খেয়েছি তাই পেটে ব্যথা করছে? হ্যাঁ, তোমার দুধ খায় ও, ওই জন্য ওর পেটে ব্যথা করছে। উফ, হাঁচছে, কাশছে, ও বাবা তুমি যে জল ঘাটো না, তুমি জল ঘাটো বেশি, ওই জন্য ওর এত কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। তুমি মা, তুমি লক্ষ্য রাখবে না তোমার ছেলের কখন ঠান্ডা লাগবে না লাগবে? আরে বাবা, তাহলে আমি সংসারে জলের কাজ করব না, তাই কি না? তোমরাই বলো।
না, জলের কাজও করবে সংসারে, আবার বাচ্চাও খেয়াল রাখবে, বাচ্চার ঠান্ডা লাগা যাবে না। এ কেমন নিয়ম রে ভাই? আজ যদি মা হয়েছি বলে না এই কথাগুলো, এই জিনিসগুলো রিয়েলাইজ করছি, যদি মা না হতাম না জীবনেও রিয়েলাইজ করতে পারবো না, পারতামও না। একটু ফুচকা খাওয়া যাবে না, আমি ফুচকা খেতে কত ভালোবাসি, একটু ফুচকা খাওয়া যাবে না কেন? না, ছেলে তোমার দুধ খায়, তুমি যদি ফুচকা খাও ওর অম্বল হবে। একটু চানা খেতে ভালোবাসি, না তুমি চানা খেলে ওর অম্বল হবে, ওর পেটে ব্যথা করবে। একটু বাইরের ফাস্ট ফুড, একটু বিরিয়ানি, একটু চিকেন চাপ, একটু চিকেন ওই ললিপপ, এগুলো না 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 বেশি ফাস্ট ফুড খেও না, ওর শরীর খারাপ হবে। এই করতে করতে দু বছর কাটিয়ে ফেললাম, ওর শরীর খারাপও হয়ে গেল, বড়ও হয়ে গেল, সব হয়ে গেল। এখন সমস্যা ও কোথায় পড়ে যাচ্ছে, কোথায় কাটছে, দেখো তোমাদের সাথে কথা বলছি আর আমার ছেলের অবস্থা দেখো। ও যদি এইগুলো করে আমি কি করব? আমি তোমাদের সাথে কথা বলছি, দেখো পাউডারগুলোকে নিয়ে নষ্ট করে বিছানায় ফেলে পায়ে মেখে, দাও দাও, দুষ্টুমি করবে না। তাহলে এবার বলো, সব দোষ নন্দ ঘোষ। ছেলে বদমাইশি করবে, মায়ের দোষ সব সময়। কোথায় কেটেছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সব সময় মায়ের দোষ। শুধু যে ঠাম্মা দাদু ভালোবেসে বলবে তা নয়, মানে মা নাকি, মা কি বাচ্চাকে ভালোবাসে না? কোনো দোষ হলেই মায়েরই দোষ হয়ে যায়, তোমরা বলো। মাও তো বাচ্চাকে ভালোবাসে, কিন্তু কোনো দোষ হলে, কোনো কিছু হলেই মায়ের দোষ। ঠাম্মা দাদুর দোষ নেই, ওর পাপার দোষ নেই, কারোর দোষ নেই, শুধু মায়ের দোষ। একটু কিছু হলেই তুমি দেখোনি, তুমি এইটা করেছো, তুমি ওইটা করেছো। তাহলে কি করব? আমাদের মতন মায়েরা কি করবে তোমরাই বলো। যারা নতুন নতুন মা হয়েছো তারা কি এই কথাগুলো শুনতে পাচ্ছ, শুনছো? ও বাবা বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা থাকলে বাইরে বেরোন করা বের করা হবে না, বাইরে বের হলে হাওয়া বাতাস লাগবে, বাইরে বের হওয়া যাবে না। মানে আর পারি না বাবা। তোমরা যারা যারা নতুন মা হয়েছো তারাই কমেন্ট করে বলো তোমাদের এগুলো শুনতে হয় কি না। আমাকেও শুনতে হয়েছে, আমিও রিয়েলাইজ করেছি, আমার আগের প্রজন্মও শুনেছে, আমার শাশুড়ি মা, আমার মা, তারপর আমার শাশুড়ি মায়ের মা, আমার মায়ের মা, হ্যাঁ আমার পরবর্তী যারা মা হবে তাদেরও এই কথাটাই শুনতে হবে। দেখে নিও তোমরা, মিলিয়ে নিও, আর কিছু বলার নেই। টাটা।